অনেকেই বলে থাকেন যে শারীরিক ক্ষমতা অর্থাৎ শারীরিক যৌন সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে কোন কোন পুষ্টি উপাদানগুলো বেশি কাজ করে থাকে বা সহায়ক ভূমিকা পালন করে থাকে। আপনি আসলে শারীরিক দিক থেকে আমরা যদি বলে থাকি যে হচ্ছে স্বাস্থ্যগত দিক থেকে শরীরকে সুস্থ রাখতে হতে গেলে পুষ্টিগত উপাদান প্রত্যেকটা জিনিসই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমরা যদি হচ্ছে নির্দিষ্ট পরিমাণে বলতে থাকি বা হচ্ছে একদম নির্দিষ্টভাবে যদি কোনো উপাদানের কথা বলে থাকি, সেই ক্ষেত্রে অবশ্যই বলতে হয় ভিটামিন ডি। ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হচ্ছে পুরুষদের ক্ষেত্রে ইরেকশনের জন্য এটা সহায়ক ভূমিকা হিসেবে পালন করে থাকে। এবং পাশাপাশি আমরা বলে থাকি যে হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে হচ্ছে বৃদ্ধি করে থাকে। এবং পাশাপাশি ভিটামিন বি এর ক্ষেত্রে vitamin B three, B nine, B twelve এই প্রত্যেকটা ভিটামিনই কিন্তু একদিকে যেমন ইরেকশন অর্থাৎ লিঙ্গ উত্থানে যেমন সহায়ক ভূমিকা পালন করছে, পাশাপাশি কিন্তু রক্তনালিকার হচ্ছে আমরা বলছি যে হচ্ছে রক্তনালিকাতে যে রক্ত সঞ্চালন হচ্ছে সেটাকে ভালো করছে। এবং অর্থাৎ এটা একদিকে হচ্ছে উত্থান, লিঙ্গ উত্থান এবং রক্ত সঞ্চালন দুটোতেই কিন্তু সহায়ক ভূমিকা পালন করছে। এবং পাশাপাশি হচ্ছে যাদের রক্তনালীতে কোলেস্টেরল হচ্ছে জমে থাকে বা বৃদ্ধি পেয়ে থাকে অর্থাৎ রক্তের চর্বি জমে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হচ্ছে রক্তের সেই কোলেস্টেরলটাকে কমাতে, চর্বি কমাতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এখন আমরা বলে থাকি যে হচ্ছে এই ভিটামিনগুলো ছাড়া আর কি কি ভিটামিন রয়েছে। এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড কিন্তু ইরেকশন অর্থাৎ লিঙ্গ উত্থানের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং পাশাপাশি হচ্ছে ম্যাগনেসিয়ামেরও একটা বিশেষ সহায়ক ভূমিকা রয়েছে। এবং এছাড়াও আমরা বলে থাকি যে হচ্ছে জিঙ্ক, জিঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্ক মূলত হচ্ছে শরীরে টেস্টোস্টেরন হরমোনটাকে তৈরি করে থাকে বা বৃদ্ধি করে থাকে এবং যার কারণে কিন্তু স্পার্ম বা বীর্যের যে পরিমাণটা অর্থাৎ হচ্ছে যে ভালো বা হচ্ছে একটা গুণগত মানসম্পন্ন বীর্য তৈরি হতে জিঙ্ক কিন্তু অনেক সহায়ক ভূমিকা পালন করে থাকে। এবং এটা কিন্তু অবশ্যই হচ্ছে আমরা বলছি যে ইরেকশন বা বুস্ট আপ সবগুলো বিষয়ে কিন্তু একটা সহায়ক ভূমিকা পালন করছে। অর্থাৎ প্রত্যেকটা হচ্ছে পুষ্টি উপাদানই কিন্তু আমাদের শরীরের লিঙ্গ উত্থান থেকে শুরু করে আমাদের শরীরের যে হচ্ছে যৌন আগ্রহ, উত্তেজনা, চাহিদা, এই জিনিসগুলোকে বৃদ্ধি করতে বা এই জিনিসগুলোকে বজায় রাখতে একটা সহায়ক ভূমিকা পালন করে থাকে। আমরা বলি যে আসলে দৈনন্দিন আমরা যে খাবারগুলো খাচ্ছি অর্থাৎ রঙিন শাকসবজি, ফলমূল, এই যে খাবারগুলো রয়েছে এগুলো থেকে আসলে আমাদের হচ্ছে শরীরে যে ভিটামিনগুলো আসে বা মিনারেলসগুলো আসে সেগুলো তো আসে। তবে এছাড়াও এর পাশাপাশি হচ্ছে যেগুলো আসলে এই খাদ্যগুলো থেকে আসে না সেগুলোকে আসলে বাহির থেকে সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হয়ে থাকে। এবং এর পাশাপাশি আমরা বলি যে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, এটা যেমন আমাদের শরীরের জন্য জরুরি, তেমনি কিন্তু প্রোবায়োটিকও আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। এছাড়া আমরা বলছি যে আসলে আমরা যতই পুষ্টিগত খাবার হচ্ছে গ্রহণ করি না কেন, আমরা যদি হচ্ছে স্বাস্থ্যসম্মত জীবনযাপন মেনে না চলে থাকি বা না মানি, সেই ক্ষেত্রে কিন্তু আসলে খুব একটা কাজে দিবে না। অর্থাৎ একটা ভালো যৌন জীবন, একটা ভালো হচ্ছে সুস্থ সুন্দর যৌন জীবন হচ্ছে উপভোগ করতে গেলে অবশ্যই আমাদেরকে একটা হচ্ছে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং পাশাপাশি আমাদেরকে স্বাস্থ্যকর জীবনযাত্রা মেনে চলতে হবে। তাহলেই আসলে আমাদের যে শারীরিক যে যৌন ক্ষমতা সেটা হচ্ছে বৃদ্ধি পাবে বা সেটা হচ্ছে স্বাভাবিকভাবে বজায় থাকবে।